বৃন্দাবৈ তুলসী দেবাবৈ প্রিয়া বৈ কেশবস্য চ কৃষ্ণভক্তিপদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। তুলসীদ্রুমরূপস্থো ভগবান পুরুষোত্তম সর্বলোকপরিত্রাতা বিশ্বাত্মা বিশ্বপালক।
নমস্কার, স্বাগতম বন্ধুরা। আমার মনের পুজোর চ্যানেলে আরেকবার আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আজকের অনুষ্ঠান যা সম্বন্ধে আমি বলবো তা হচ্ছে তুলসী বিবাহ। দেবোত্থান একাদশী, যা কার্তিক শুক্লপক্ষের একাদশী, এই দিন ভগবান শ্রী বিষ্ণু তার 4 মাস ব্যাপী নিদ্রা থেকে জাগরিত হন এবং এই মঙ্গল অনুষ্ঠানের সূচনা হয় তার সাথে মাতা তুলসীর বিবাহ দিয়ে। এটি একটি পশ্চিম ও উত্তর ভারতীয় অনুষ্ঠান, কিন্তু পূর্ব ও দক্ষিণেও এর প্রচলন আছে। আমাদের বাঙালিরা কার্তিক মাসব্যাপী তুলসীতলায় সন্ধ্যা প্রদীপ জ্বালাতে কিন্তু ভোলে না। তাই কোনো না কোনোভাবেই আমরা এই তুলসী আরাধনার সাথে জড়িয়ে পড়ি। আজকে আমাদের এই বিশেষ অনুষ্ঠানটি সম্বন্ধে আমি যে বক্তব্য রাখতে চলেছি তা নিবেদন করব। আপনাদের ভালো যদি লাগে তবে অবশ্যই আমাকে জানাবেন। আসুন কথা শুরু করা যাক। মাতা তুলসী সম্বন্ধে আমরা বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে 3 রকম কাহিনী সম্পর্কে জানতে পারি। প্রথম কাহিনী গণেশ তুলসী সংবাদ, যেখানে দেবী তুলসী ব্রহ্মচারী গণেশকে বিবাহ করতে চান, কিন্তু গণেশ তার সেই প্রস্তাব ফিরিয়ে দেন। এতে ক্রুদ্ধ হয়ে তুলসী তাকে অভিসম্পাত করেন যে তাকে জীবনে দুই স্ত্রী গ্রহণ করতে হবে। গণেশও দেন তাকে প্রত্যাভিশাপ যে তুলসীর এই আচরণ দেবী সুলভ নয়, তথাপি তার বিবাহ হবে রাক্ষস কুলে। এতে মাতা তুলসী ভেঙে পড়েন এবং গণেশের কাছে ক্ষমা প্রার্থনা করেন। তার অনুনয় বিনয়ে তুষ্ট হয়ে গণেশ তাকে জানান যে যদিও তার রাক্ষস কুলে বিবাহ হবে, তথাপি তিনি কৃষ্ণর দ্বারা এই অভিশাপ থেকে মুক্ত হবেন এবং ভবিষ্যতে তিনি কৃষ্ণপ্রিয়া হিসেবে বন্দিত হবেন। আসুন জেনে নিই এরপরে দ্বিতীয় কাহিনী সম্পর্কে। দ্বিতীয় কাহিনী, এটি সম্ভবত সবথেকে জনশ্রুত কাহিনী, তা হল শঙ্খচূড়, তুলসী ও নারায়ণের কাহিনী। একবার বৃষধ্বজ নামে এক রাজা, যিনি শিব ভক্তিতে অটল ছিলেন, তিনি আর কোনো দেবতার পূজা করতে চাইতেন না। এতে সূর্যদেব তাকে অভিসম্পাত করেন যে তিনি আর তার বংশের যারা উত্তরসূরি তারা লক্ষ্মীর শ্রী হত হয়ে বাঁচবে। এর মধ্যে গোলকে আমরা জানতে পারি যে তুলসী, যিনি কৃষ্ণের সেবিকা ছিলেন, একদিন কৃষ্ণের সাথে একটু কৌতুক ক্রীড়ায় রত হওয়ায় শ্রীরাধিকা তাকে মর্তলোকে জন্মাবার অভিসম্পাত করেন। আর এর মধ্যে শ্রীকৃষ্ণের এক পার্ষদ, যার নাম ছিল সুদামা, সেও অভিশম্পিত হয় মর্তে জন্মাবার। এরা দুজনেই যথাক্রমে শঙ্খচূড় ও তুলসী রূপে জন্মগ্রহণ করেন মর্তে, এবং সেই বংশে তুলসী জন্মান যেখানে লক্ষ্মী নাকি বংশধরদের কাছে আর থাকবে না। তিনি লক্ষ্মীর অংশোদ্ভূতা হয়েই জন্ম নেন সেখানে এবং ব্রহ্মার তপস্যা করেন কৃষ্ণকে স্বামী হিসেবে পেতে। কিন্তু ব্রহ্মা তাকে জানান, আগে তো তার অভিসম্পাতের ডোর কাটাতে হবে, তাকে বিয়ে করতে হবে দৈত্যরাজ শঙ্খচূড়কে। তুলসী নিষ্ঠা ভরে শঙ্খচূড়ের বিবাহিত সম্মতি জানান এবং এক সতী রূপে তিনি তার স্বামীর সেবা করেন। শঙ্খচূড় দিনের পর দিন দোর্দণ্ড প্রতাপী হয়ে ওঠেন এবং এক সময় নারায়ণ ছল করে তুলসীর সতীত্বে পরীক্ষা নেন, যাতে তুলসী হেরে যান এবং শঙ্খচূড় শাপমুক্ত হন শিবের দ্বারা নিহত হয়ে। শঙ্খচূড় ফিরে যান গোলকে সুদামা রূপে, কিন্তু তুলসীর শাপমোচন হয় না। তিনি নারায়ণের পায়ে পড়ে কাঁদতে থাকেন। নারায়ণ তাকে মুক্ত করেন এবং ফিরিয়ে নিয়ে যান গোলকে। তিনি এও বলেন যে তুলসীর পার্থিব শরীর পরিণত হবে এক বৃক্ষে এবং তার অংশ গণ্ডকী নদী হিসেবেও প্রবাহিত হবে ধরিত্রীতে। এইভাবেই শাপমোচন হয় তুলসীর এবং তিনি একটি দৈব বৃক্ষরূপে মর্তে থেকে যান। আমাদের তৃতীয় গল্পটি হচ্ছে দেবী বৃন্দা এবং তার স্বামী জলন্ধর সম্বন্ধে। এটির সাথে তুলসীর জন্ম বৃত্তান্ত জড়িত। এটি বলতে এই কাহিনীর সাথে। জলন্ধর ছিলেন দৈত্যরাজ এবং শিবের অংশোদ্ভূত। তিনি বিবাহ করেন কালনেমি পুত্রী বৃন্দা, যে ছিল একান্তভাবে বিষ্ণু ভক্তিনী। কিন্তু এই ক্ষেত্রেও আমরা সেই নারায়ণের ছলনার কথা জানতে পারি, যার দ্বারা বৃন্দা তার সতীত্বের পরীক্ষায় হেরে যায় এবং জলন্ধর প্রাণ হারান শিবের হাতে। বৃন্দা তার ইষ্টের এই ছলনা মেনে নিতে পারেন না। তিনি নারায়ণকে অভিসম্পাত করেন যে আপনি পাথর রূপে পরিণত হবেন এবং কীটের দ্বারা দংশিত হবেন। সেই থেকেই গণ্ডকী নদীর থেকে উদ্ভূত হয় পবিত্র শালগ্রাম শিলা, যা শ্রীহরির প্রতীক স্বরূপ। বৃন্দা সহমৃতা হন তার স্বামী জলন্ধরের সাথে এবং সেই পবিত্র চিতা থেকে জন্ম নেয় তুলসী, যা হরিপ্রিয়া রূপে পরবর্তীকালে স্বীকৃত হয়। তো এই তিনটি কাহিনী তুলসীকে ওতপ্রোতভাবে কৃষ্ণ বা নারায়ণের সাথে জড়িয়ে দেয়। তো আজকে এর পরবর্তী ভাগে আমরা দেখব কিভাবে গৃহে গৃহে এই পবিত্র তিথিতে তুলসীর পূজা হয়ে থাকে তুলসী বিবাহ উৎসবের মাধ্যমে, যা হচ্ছে শ্রীহরি এবং তুলসীর বিবাহ অনুষ্ঠান।
তুলসী বিবাহের জন্য গৃহে নির্মিত হয় একটি বিবাহ মণ্ডপ।
কৃষ্ণ বা শালগ্রাম শিলার সাথে বিবাহ অনুষ্ঠান রচিত হয় তুলসী মাতার। তুলসী মায়ের মঙ্গল থালিতে থাকে আভূষণ, গহনা, আলতা, সিঁদুর প্রভৃতি সধবার বিভিন্ন মঙ্গল দ্রব্য। ব্রতীরা সারাদিন উপোস থাকার পরে সান্ধ্যকালীন গোধূলি লগ্নে তুলসী মাতাকে বধূরূপে সজ্জিত করে সামনে প্রজ্বলিত করেন ঘিয়ের প্রদীপ, প্রদক্ষিণ করেন তুলসীকে। এদিকে বিবাহ মণ্ডপে বরকন্যার দান সামগ্রী নিয়ে প্রস্তুত হয় বিবাহ বাসর। যথাসময়ে বরবেশে হয় নারায়ণের আবির্ভাব। এখানে দেখছেন শ্রীকৃষ্ণ বরবেশে। বরণ করা হলো তাকে এবং সাথে সাথে তুলসী মায়ের কন্যা প্রতিকৃতি তৈরি করা হলো। তুলসী দল এখানে পুতুলের সাথে একসাথে জুড়ে দেওয়া হয়েছে এবং কন্যারূপে পান পাতার আড়ালে মুখ ঢেকে মাতা তুলসী আবির্ভূতা হলেন বিবাহ বাসরে, যেখানে বরবেশে অপেক্ষমান শ্রীকৃষ্ণ। হল দুজনের মঙ্গল দৃষ্টি বিনিময় বা শুভ দৃষ্টি। এরপরে একে একে বিভিন্ন আচার পালিত হল, যেমন মাল্যদান এবং একসাথে গাঁটছড়া বেঁধে সিঁদুরদান, মঙ্গলসূত্র পরানো এবং তারপরে সূর্য, চন্দ্র ও গোমাতার উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন। এই অর্ঘ্যকুলোয় থাকছে মঙ্গল ঘট, ফল, আমলকি, পান ইত্যাদি। এরপরে বরকনেকে ভোগ নিবেদন করা হয়, দেওয়া হয় বিভিন্ন উপঢৌকন ও দান দক্ষিণাও দেওয়া হয় ব্রাহ্মণকে। এক অতি আনন্দের অনুষ্ঠানের দ্বারা এই তুলসী বিবাহ গৃহীকে কন্যাদানের পুণ্য প্রদান করে। যাদের কন্যা থাকে না, তারা এই বিবাহের দ্বারা এই পুণ্য লাভ করে থাকেন। সন্ধ্যায় করা হয় দীপদান তুলসী ও কৃষ্ণের সামনে এবং 5 দিন ব্যাপী চলে অনুষ্ঠান, যার পরে পূর্ণিমায় তুলসী মাকে যথাসম্ভব বরণ করে বিদায় জানানো হয় এবং গৃহের আঙ্গিনায় এই প্রতীকী বিবাহের পরে তুলসী মাতা বর্ষব্যাপী সমস্ত মাঙ্গলিক আচার অনুষ্ঠানের সূচনা করেন। মানা হয় যে নতুন বছরের বিবাহ সময় শুরু হয় এই তুলসী বিবাহের দিন থেকেই।
পরিশেষে বিদায় নেওয়ার আগে সবাইকে আরেকবার আমার নমস্কার ও আগত সময়ের জন্য অনেক অনেক শুভকামনা ও অভিনন্দন। ভালো থাকবেন, আশা করি শিগগিরই আবার দেখা হবে।